আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম স্মার্ট গ্যাজেট মার্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেলকে নতুন একটি hair dryer ভিডিও নিয়ে। আজকে কিন্তু দেখাবো প্রিমিয়াম কোয়ালিটির কিছু hair dryer, সাথে আছে জয় ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি।
ভাই আজকে দেখি ভিজিআর জি পুরো ঘিরে ফেলছেন ভাইয়া।
জি, আজকে হচ্ছে শুধু ভিজিআর এর প্রোডাক্ট দেখাবো, যেগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির।
আচ্ছা আচ্ছা,
ভিজিআর এর কিন্তু আমাদের এখানে নয়টা প্রোডাক্ট আপাতত আছে, আরো কিন্তু কোয়ালিটি আসতেছে সামনে।
জি,
আমাদের কিন্তু শুধু ভিজিআর না, আমাদের ম্যাক আছে, তারপর সোকানি আছে, তারপর কেমি আছে। মানে আমরা এখন আলাদা আলাদা সেগমেন্টে আমরা ভিডিওগুলো করতেছি, যেসব ব্র্যান্ড আলাদা করে আমরা ভিডিওগুলো পাবেন।
আচ্ছা,
তো আজকে ভিজিআর এর কোয়ালিটির প্রোডাক্টগুলো দেখাচ্ছি। ভিজিআর এর সর্বপ্রথম হচ্ছে আমরা পোর্টেবল দিয়ে শুরু করি। দেখেন কতটা ইউনিক প্রোডাক্ট।
জি
পিছন সাইডটা দেখেন, আপনার সামনের সাইড খুবই প্রিমিয়াম এগুলা। হ্যাঁ, ভিজিআর প্রোডাক্ট মানে প্রিমিয়াম ভাই।
জি জি,
ভিজিআর হচ্ছে জার্মানি ব্র্যান্ড, তৈরি কিন্তু হয় সবই চায়না।
সবই চায় না।
হ্যাঁ, জার্মানি ব্র্যান্ড দেখে যে জার্মান থেকে আসছে এরকম কোনো কথা না।
আচ্ছা আচ্ছা
আপনার ভিজিআর এর এটা মডেল নাম্বারটা বলে দিই, ভি ফোর টু সিক্স।
আচ্ছা
এটার মোটর হচ্ছে আপনার ডিসি মোটর থাকবে, ষোলোশো ওয়াট থেকে দুই হাজার ওয়াট থাকবে এই পোর্টেবলে, মানে দুই হাজার ওয়াটের একটা প্রোডাক্ট পোর্টেবল।
আচ্ছা
আমি যদি এটার বাতাসটা দেখাই, এটার বাতাসের ফ্লোটা অনেক হবে।
আচ্ছা, একটু বাতাসটা দেখি আমরা।
হ্যাঁ, এই দেখেন, এটা আমি লাইন দিয়ে দিলাম, এই দেখেন এটা ঠান্ডা বাতাস বের হচ্ছে, নর্মাল বাতাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি,
তো স্পিডটা কিন্তু কমাইতে বাড়াতেও পারবেন, প্রচুর হিট হচ্ছে এটাতে। হ্যাঁ, এটা আপনি স্পিড কমাইতেও বাড়াতে পারবেন, আবার হবে এটা হিট হবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, হিট হবে আর নর্মাল বাতাস, এটাতে কুলিং বাতাসটা নাই, কারণ এটা ডিসি মোটর।
আবার হিট হবে। আচ্ছা আচ্ছা,
প্রথমেই বলে দিই, এটা ডিসি মোটরের জন্য এটা কিন্তু কুলিংটা পাবেন না।
ওকে,
যারা হচ্ছে একেবারে আপনারা হট বাতাস চাচ্ছেন এবং নর্মাল বাতাসটা চাচ্ছেন, এই প্রোডাক্টটা কিন্তু আপনারা নিতে পারেন।
জি, আচ্ছা আচ্ছা
তো এই প্রোডাক্টটার প্রাইস দিয়ে দেই, এটা হচ্ছে আমরা ডিসেম্বরের শেষ, আজ দুই হাজার পঁচিশের শেষ অফার এগুলা দিয়ে দেই। এগুলা হচ্ছে বাজারে দেখবেন লোকাল বাজারে এগুলো আঠারোশো দুই হাজার করে বিক্রি হয়, আমাদের থেকে নিলে মাত্র পনেরোশো টাকা হলে নিতে পারবেন।
আচ্ছা, অনলি পনেরোশো।
জি, অনলি পনেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলা কিন্তু পোর্টেবল প্রোডাক্ট। তারপর হচ্ছে আমাদের আরেকটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে ভিজিআর এর, এটা বিস্কিট কালারের মধ্যে একটা প্রোডাক্ট, খুবই সুন্দর।
আচ্ছা, আবার গোল্ডেন শেড আছে এখানে।
হ্যাঁ, গোল্ডেন শেডও আছে। এটার মডেল নাম্বারটাও বলে দিই, ভিজিআর ভি ফোর টু নাইন। হ্যাঁ, ভি ফোর টু নাইন, এটাও ডিসি মোটর, কিন্তু এটাতে আপনারা ঠান্ডা বাতাসটা পাবেন।
আচ্ছা আচ্ছা, চারশো উনত্রিশ মডেল। আচ্ছা,
এখানে বারোশো থেকে ষোলোশো ওয়াট, এটা দুই হাজার ওয়াটের আর এটা ষোলোশো ওয়াটের।
ওকে, আচ্ছা আচ্ছা,
এটা কিভাবে ঠান্ডা বাতাসটা পাবেন আমি বলে দিই।
ওকে,
এই দেখেন, এটা এখানে হচ্ছে আপনার ঠান্ডা বাতাসের সুইচ আছে। এটা আমি লাইনটা না দেখি এটা আরেকটা কালার দেখাই। এটা দুইটা কালার হবে, না দুইটা না তিনটা কালার হবে।
আচ্ছা, ওকে, তিনটা কালার।
এটা পিঙ্ক, হ্যাঁ এটা এটার মধ্যে পিঙ্ক কালারও আছে।
আচ্ছা,
একটা হচ্ছে এই কালার, একটা হচ্ছে এই কালার, আর একটা পিঙ্ক কালার হবে। হ্যাঁ, তো এই কালারটার আমি বাতাসটা দেখাই।
ওকে, আচ্ছা আচ্ছা,
এই দেখেন, এটা আমি যখন অন করে দেব, এখন গরম বাতাস বের হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
আমি যখন এটা টিপ দেবো, এটা ঠান্ডা বাতাস বের হওয়া শুরু হবে। এই দেখেন এখন ঠান্ডা বাতাস, প্রচুর ঠান্ডা বাতাস বের হচ্ছে।
ওকে, আচ্ছা আচ্ছা,
যারা হচ্ছে ঠান্ডা এবং হট দুইটাই নিতে চাচ্ছেন, এই মডেলটা কিন্তু নিতে পারেন পোর্টেবলের মধ্যে।
ওকে, আচ্ছা,
আর এই প্রোডাক্টগুলোর প্রাইস দিব হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ জি, পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা। ওকে,
এখন হচ্ছে একটু বড় আইটেমে যদি আমি যাই, বড় আইটেমে প্রথমেই আমি এখান থেকে শুরু করি।
আচ্ছা
দেখেন ব্ল্যাক এর মধ্যে একটা প্রোডাক্ট, এটা দুইটা কালার হয়।
আচ্ছা, ব্ল্যাক ডায়মন্ড,
হ্যাঁ, এটা হচ্ছে ব্ল্যাক আর একটা হচ্ছে হোয়াইট। এই মডেলটা দুইটা কালার হবে।
white colour. আচ্ছা
আপনার মডেল নাম্বার হচ্ছে ভি ফোর ওয়ান ফোর।
আচ্ছা, চারশো চোদ্দ,
হ্যাঁ, এগুলো প্রফেশনাল hair dryer.
প্রফেশনাল।
জি জি, আর পার্সোনাল ইউজ করলে ভাই পাঁচ ছয় বছর কোনো hair dryer আপনার আর কিনা লাগবে না।
আচ্ছা আচ্ছা, এই মোটরটা কিসের?
জি, এটা এসি মোটরের, এটাতে ঠান্ডা বাতাসও বের হবে, নর্মাল বাতাসও বের হবে।
A C motor.
আর এটার আমরা দেখালাম না, এটা হচ্ছে কি কি আছে আমি যদি বলি, তিন সেকেন্ডের সেটিং হবে, প্লাস হচ্ছে তিন সেকেন্ডে আপনার হিট হবে, আপনার three point zero M M cable, মানে এটা কেবলটা বড় পাবেন, যে তারটাই তারটা পাবেন হচ্ছে three point zero M M, মানে তিন মিটারের একটা আপনারা কেবল পাবেন।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
তো এই প্রোডাক্টটা আমি বলে দিই, প্রাইসটাও বলে দিই, এটাও আজকে একটা অফার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ টাকা।
জি, দুই হাজার পঞ্চাশ টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন।
ওকে,
এগুলো আমাদের রেগুলার প্রাইস হয় পঁচিশশো টাকা, আমাদের নিজেদেরই।
পঁচিশশো টাকা।
এগুলো মোতালেব প্লাজা আরো বেশি সেল হয়।
আচ্ছা আচ্ছা
দেখুন এখন একটা ইউনিক কালার, দেখেন কতটা সুন্দর, ম্যাট ব্ল্যাক এর মধ্যে আবার ব্লু, মানে অনেক সুন্দর একটা প্রোডাক্ট।
আচ্ছা, ভিজিয়ারের। আচ্ছা, ব্লু।
আর এখানেও কিন্তু আপনার, এটাও কিন্তু এসি মোটর।
আচ্ছা, ডিজাইনটা কিন্তু ভাই সুন্দর আছে।
জি, ডিজাইনটা সুন্দর। আমার ভিজিআর এর সব প্রোডাক্টের ডিজাইন সুন্দর, শুধু এটা না।
আচ্ছা আচ্ছা,
এটা দেখেন, এখানে দেখেন, এটা হচ্ছে এসি মোটর, দুই হাজার মানে চব্বিশশো ওয়ার্ডের একটা প্রোডাক্ট। হ্যাঁ, চব্বিশশো ওয়ার্ডের।
চব্বিশশো ওয়াট। আচ্ছা আচ্ছা, এই মডেলটা হচ্ছে আপনার চারশো পঞ্চান্ন।
এটা মডেল নাম্বারটা হচ্ছে ভি ফোর ডাবল ফাইভ, চারশো পঞ্চান্ন প্রফেশনাল hair dryer.
ওকে,
এগুলো ম্যাক্সিমাম পার্লারে ইউজ হয় দেখবেন, আর পার্সোনাল ইউজ করলে তো কথাই নেই, অনেকদিন ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই প্রোডাক্টটার প্রাইস দিচ্ছি আপনার বাইশশো টাকা। হ্যাঁ,
আচ্ছা ভাই, এগুলোর সাথে কি ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
অবশ্যই এগুলো সবগুলোর সাথে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা আচ্ছা
এটা এগুলো কিন্তু আমাদের নিজেদের থেকে দেওয়া, ভিজিআর কোম্পানি কিন্তু নিজেরা কোনো ওয়ারেন্টি গ্যারান্টি দেয় না, এটা আমাদের নিজেদের থেকে আপনাদের একটা আস্থা পাওয়ার জন্য।
আচ্ছা,
হ্যাঁ, এই প্রোডাক্টটা যারা নিবেন দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
ওকে ওকে,
আর প্রাইসটাও বলে দিছি বাইশশো টাকা। হ্যাঁ, বাইশশো টাকা হলে এটা নিতে পারেন।
বাইশশো টাকা। ওকে,
আরেকটা মডেল আছে সেম এর সেম জিনিসই, এটাও সেম, এটাও এটা এটার ওয়াটটা, হ্যাঁ চারশো বাষট্টি, এটা ওয়াটটা একটু বেশি, এটা বাইশশো থেকে ছাব্বিশশো, আর এটা চব্বিশশো।
সেম জিনিস। আচ্ছা, এটা চারশো বাষট্টি মডেল। আচ্ছা,
হ্যাঁ, এটা ছাব্বিশশো ওয়াট, এটা চব্বিশশো ওয়াট।
চব্বিশশো আর ছাব্বিশশো। ওকে ওকে,
এই প্রোডাক্টটাও আমি সেম প্রাইসই দিচ্ছি বাইশশো টাকা। হ্যাঁ, এটা রেড কালারের মধ্যে।
বাইশশো টাকা। ওকে,
তো আরেকটা এখানে আছে, এটাও ছাব্বিশশো ওয়াটের, এটা কিন্তু আরো সুন্দর, ব্ল্যাক এর, হ্যাঁ ম্যাট ব্ল্যাক এর মধ্যে আবার এখান দেয়া একটা কালার দিয়ে দিছে।
আচ্ছা আচ্ছা, matte black, full matte black. ওকে,
এটাও কিন্তু এসি মোটরের থাকবে, এটা হচ্ছে ছাব্বিশশো ওয়াটের।
আচ্ছা,
এই প্রোডাক্টটার প্রাইসও দিচ্ছি বাইশশো টাকা, বাইশশো টাকা।
বাইশশো টাকা।
এরপরে দেখাবো হচ্ছে আমাদের এই ভিজিআর এর আরেকটা প্রোডাক্ট, যেটা হচ্ছে আপনার ভি ফোর সিক্স ওয়ান, হ্যাঁ ভি ফোর সিক্স ওয়ান, এটা হচ্ছে দুই হাজার থেকে চব্বিশশো, এটা চব্বিশশো ওয়াটের AC motor, AC motor.
আচ্ছা আচ্ছা, AC motor.
এই প্রোডাক্টটা কিন্তু খুব প্রিমিয়াম কোয়ালিটির ভাই, দেখেন এটাও কিন্তু আমাদের প্রথম ভিজিআর এর প্রোডাক্ট যখন আসছিল, এই প্রোডাক্ট আর এই প্রোডাক্টটা, দুইটা প্রোডাক্ট ভিজিআর এ আসছিল।
আচ্ছা আচ্ছা, জি জি
তারপর রেসপন্স খুব ভালো পাওয়ায় কিন্তু আমি ভিজিআর এর আরো অনেক কালেকশন আনা হয়েছে।
জি,
তো এই প্রোডাক্টগুলো এই দুইটা সেমই, হ্যাঁ এটাও চব্বিশশো ওয়াট, এটাও চব্বিশশো ওয়াট, কালার হচ্ছে দুইটা, এই দেখেন এটা হচ্ছে ব্লু, ব্লু কালারের মধ্যে, আর এটা হচ্ছে আপনার ব্ল্যাক আর ইয়েলো যেটা বলেন।
আচ্ছা, দুইটা। আচ্ছা আচ্ছা, ইয়েলো। আচ্ছা আচ্ছা
তো এটাও কিন্তু ঠান্ডা গরম বাতাস বের হবে।
আচ্ছা,
আর এই দুইটা প্রোডাক্টের প্রাইস দিচ্ছি হচ্ছে আপনার মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ টাকা।
জি, দুই হাজার পঞ্চাশ টাকা, আমাদের পঁচিশশো টাকা প্রাইস ছিল, পাঁচশো টাকা ডিসকাউন্ট শুধু এই মাসের জন্য।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই শীতকালে যদি এই অফারে যদি এই ভিজিআর এর প্রোডাক্টগুলো না নেন তাহলে কিন্তু আরো সামনে কিন্তু আরো দাম বেড়ে যাবে।
আচ্ছা, ভাইদের লোকেশনটা কোথায়?
আমাদের লোকেশনটা একেবারে ইজি, ঢাকা খিলগাঁও তালতলা মার্কেটের অপর সাইডে পাকা মসজিদ মার্কেটের দোতলায়, আপনার সাতানব্বই নাম্বার দোকান স্মার্ট গ্যাজেট মার্ট। তো আমাদের আসা আশেপাশে যারা আছেন ডিরেক্ট আমাদের শোরুমে চলে আসবেন।
আচ্ছা।
শুধু যে ভিজিআর সেরকম না, আমাদের কাছে ম্যাক আছে, আমাদের কাছে কেমি আছে, তারপর হচ্ছে সোকানি মডেল আছে, ভিএনজি মডেল আছে। একটা একটা করে আমরা সব ভিডিওই আপাতত দিব। এখন ভিজিআর এ দিয়েছি, সামনের ভিডিওতে ইনশাল্লাহ আমরা সোকানির মডেলগুলো দেখায় দিব। তো আজকে আর আমাদের এই প্রোডাক্টগুলো যারা অর্ডার করবেন, অনলাইনে যারা নিতে চাচ্ছেন, যারা দোকানে আসতে পারবেন না, আমি বলে দিই কিভাবে অর্ডার করবেন। এখানে যে প্রোডাক্টটা পছন্দ হয়েছে আপনি স্ক্রিনশট নিয়ে নেবেন আর ডিরেক্ট আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে চলে যাবেন। ওইখানে আপনি স্ক্রিনশটটা দিয়ে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দিবেন এবং ডেলিভারি চার্জটা দিতে ভুল করবেন না। ডেলিভারি চার্জটা দিয়ে কনফার্ম করলে আমরা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি স্টেড ফাস্টের মাধ্যমে। তো ওই ডেলিভারি চার্জটা দিলে আমরা হোম ডেলিভারি দিয়ে দিব। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।